দেখো আমার হাতে একটা জিনিস আছে, এই জিনিসটা দিয়ে আজকে একটা উপকারী চা বানানো সম্ভব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসছি তোমাদের জন্য বিশেষ একটা হেলথ ড্রিঙ্ক নিয়ে। আজকে চা বানিয়ে দেখাবো। দেখো আমার হাতে কি আছে, ন্যাচারাল উপাদান দিয়ে চা হবে, joba fuler cha, যার স্বাস্থ্য উপকারিতা অনেক। পিরিয়ডের সমস্যা ভালো করতে joba fuler cha কিন্তু অত্যন্ত উপকারী। মানসিক অবসাদ দূর করতে joba fuler cha খুবই ভালো। ওজন কমাতে চাও, joba fuler cha খেলে ওজন কমে যাবে।
আমার ছাদ বাগানে জবা ফুল নিতে চলে আসছি, সাথে কিছু পুদিনা পাতাও নিব।
কিভাবে খেতে হবে, খেলে কিভাবে তোমার জন্য উপকার হবে, আর কি কি উপকার আছে সব কিছু শেয়ার করবো। চলো বন্ধুরা, ছাদের থেকে নিয়ে আসছি জবা ফুল। সেই জবা ফুল দিয়েই কিন্তু হয়ে যাবে চা, যেটা আমার জন্য আমি বানাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। চলো তাহলে চাটা বানিয়ে ফেলি। পছন্দ করে না এরকম মানুষ খুব কমই খুঁজে পাওয়া যাবে। ভীষণ পছন্দের আমাদের চা, কিন্তু বেশিরভাগ সময় চা আমরা খেতে পারি না, কারণ চা সবসময় হেলদি হয় না। তো হেলদি চা কি করে আমরা মজাদারও করে খেতে পারি এবং এটা কি করে তোমার জন্য অনেক বেশি ভালো হতে পারে, সেরকম স্বাস্থ্য উপকারিতা সম্পন্ন চা তুমি যখন খাবে সেটা তোমার জন্য অনেক হেলদি হবে। চলো বন্ধুরা বানিয়ে ফেলি। পরিষ্কার করে নিচ্ছি আমি, পরিষ্কার করে নিয়ে তারপর চাটা বানাচ্ছি। চায়ের জন্য পানি সেটা তো লাগবেই, তাই না? পরিমাণ মতো পানি নিয়ে নিচ্ছি আগে। তো এটা আগে আমি চুলাতে বসিয়ে দিচ্ছি। পানিটা ফুটতে হবে, গরম গরম পানিটা চা বানানোর জন্য তৈরি হবে। তো পানিটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আমি একটু নর্মাল ওয়াটার দিয়েছি, কোনো ফুটন্ত পানি না, নর্মালি আমরা যেভাবে চা বানাই সেই চা। এবার আমি দ্বিতীয় কাজটা করব। জবা ফুলটা এনেছি বাইরের থেকে, গাছের থেকে ছিঁড়ে আনলাম। দেখো ফ্রেশ জবা ফুল একদম ছিঁড়ে নিয়ে আসি। তুমি ফ্রিজেও রেখে করতে পারো, কিন্তু ফ্রেশটা বেশি ভালো, টেস্টও বেশি ভালো হবে। সঙ্গে আমি কয়েকটা পুদিনা পাতা নিয়ে নিয়েছি। পুদিনা পাতা তো অনেক ভালো, শরীরকে ঠান্ডা রাখতে চাও পুদিনা পাতার উপকারের কথা বলে শেষ করা যাবে না। আমি ছাদের থেকে এনেছি, কারণ আমার গাছ আছে অনেক, তো গাছ থেকেই আমি এটা সংগ্রহ করেছি। ফ্রেশ ফ্রেশ, সেই জন্য অনেক সুবিধা, টেস্টিও, হেলদিও আর অনেক ভালো। কিন্তু যেখান থেকেই নাও পরিষ্কারের ব্যাপারে একটু সচেতন থাকতে হবে, কারণ পরিষ্কার না হলে কিন্তু চলবে না, তাই না? তো আমি দেখো পুদিনা পাতাটা নিয়ে নিয়েছি। এই পুদিনা পাতাটা আমি কয়েকটা পাতা নিয়েছি, 4-5টা গাছের আগা নিয়েছি। আর জবা ফুল এখানে আমি আর দুটো দিলেই হবে। যদি তোমরা 2 কাপ করো সেই ক্ষেত্রে 4টে জবা ফুল দিতে পারো, কিন্তু আমি দুটোই দিব, যেহেতু আমি 1 কাপ করব।
একটু বেশি কম কোনো সমস্যা নেই, কম বেশি দিতেই পারো, নিজের মতো করে দিবা, কারণ এটা একটু পিচ্ছিল ধরনের হয়। এটা আবার জানো তো শুধু যে চা বানিয়ে খেতে পারো তা না, তুমি কিন্তু এটা খুব সুন্দর করে কোল্ড ড্রিঙ্কসের মতো করে ঠান্ডা শরবত বানিয়েও খাওয়া যায়। তো সেটাও একদিন দেখিয়ে দিব কি করে বানাই আমি। দেখো এই মাঝখানের শক্ত জায়গাটা আমি ফেলে দিচ্ছি, পরাগরেণু যেটাকে বলে সেটা নিচ্ছি না। আর এমনিতে পাপড়িগুলো ছিঁড়ে ছিঁড়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এর সাথে আর দুই একটা জিনিস মিলাবে, শুধু এতে এই চাটা হয়ে যাবে তা না, এর সাথে আরও দু একটা জিনিস মিলালে চাটা ভালো হবে। দেখো এইটুকু পরিমাণ নিলাম, আর আমরা যদি দুজন খেতাম তাহলে এটা নিতাম। এটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিব, যাতে পরের বার ধরো কালকে আবার খেতে চাই খেতে পারবো। একটু কয়েকটা পাতা পাপড়ি আছে সেগুলো একটু নিয়ে নিচ্ছি। দেখো এই যে পরিমাণটা হয়ে গেল। এবার আমার পানিটা দেখো ফুটে উঠতে শুরু করেছে, হ্যাঁ ফুটতে থাক। জবা ফুলের চা বানাতে আমি একটা জিনিস অ্যাড করব, সেটা হলো দেখো জিরা। আমি ধুয়ে পরিষ্কার করে একদম শুকিয়ে রেখে দিয়েছি কৌটোতে ভরে। এটা দিয়ে আমি সবসময় বানাই, সেই কারণে শুকনো আলাদা করে রেখে দিয়েছি। তো ওইটা প্রথমেই জিরাটাকে, জিরা কিন্তু খুবই ভালো, পেটে অস্বস্তি, গ্যাস, অ্যাসিডিটি, পেট ব্যথা সব কিছু ভালো করতে জিরা কিন্তু অনেক উপকারী। আর ফ্যাট বার্ন করতেও জিরা খুবই, জিরার চা, শুধু জিরার চাও যদি খাও সেটাও খুবই উপকারী। তো দেখো ভালো করে ফুটছে, এরকম 5 মিনিট মতো ফোটার পরে আমি পুদিনা পাতাটা দিব। হ্যাঁ সবটা দিব না, 3-4টে দিলাম। এরপরে আমি দিয়ে দিব আমার আসল যে জিনিস <laughs> ফ্লাওয়ার, সেটা সেই জবা ফুলটা আমি সুন্দর করে দিয়ে দিব। কয়েকটা জবা ফুল আর 2-3টে পাতা আমি রেখে দিয়েছি, বাকিটা আমি দিয়ে দিব। দেখো এবার শুধু 1 মিনিট ফুটলেই হবে, বেশি ফোটা লাগবে না। এখানে যদি যারা চিনি খেতে পারো, চিনি খেতে কোনো বারণ নাই, তারা এখানে চিনিটা অ্যাড করে দিতে পারো। কোনো চিনিটা খাই না, চিনি না দিয়ে সুগার ফ্রি দিয়ে খাই অথবা তোমার মধু দিয়ে খাই, কিন্তু আজকে মনে হলো যে না একটু টেস্টি করে খাবো, সেই কারণে চিনি। কিন্তু যারা ফ্যাট বার্ন করতে চাও তারা কিন্তু চিনিটা অ্যাভয়েড করবা, চিনি দেওয়া যাবে না। আমি 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম, তো একটু বেশি টেস্টি হবে আর কি। আর তুমি তোমার পরিমাণ বুঝে দিবা, মিষ্টতাটা যেরকম পছন্দ করো। অনেকে একটু বেশি মিষ্টি পছন্দ করে, অনেকে খুব অল্প মিষ্টি পছন্দ করে। তো যতটা কম খাওয়া যায় মিষ্টি জিনিস, আসলে যদি ডায়াবেটিস থাকে সেক্ষেত্রে তো খাবেই না, আর তাহলে এমনিতেও খাওয়া যাবে, কিন্তু একটু হালকা পিঙ্ক সল্ট দিয়েও খাওয়া যায়। ফ্যাট বার্ন করতে হলে পিঙ্ক সল্ট দিয়ে খেলে অনেক ভালো। যে দেখো ফুটে গেছে, চিনিটা দেওয়াতে একটু ইয়ে হলো, ব্যাস কালারটা যখনই চেঞ্জ হয়ে গেছে আমার, এই যে লাল জবা হয়ে গেল হলুদ, তো হলুদ জবা হয়ে যাওয়ার পরে ব্যাস শেষ। এবার একটু জিরার এক্সট্রাক্ট, জবা ফুলের এক্সট্রাক্ট, পুদিনা পাতার এক্সট্রাক্ট সব কিছু বের হওয়ার জন্য তোমাকে একটু সময় দিতে হবে, জাস্ট একটু ঢেকে রেখে দাও। তার মধ্যে আমি এই যে জবা ফুলটা নিয়ে নিচ্ছি, জবা ফুলটা পরে আবার করব, তো এই জন্য এটা রেখে দিলাম। আর কাপ নিচ্ছি, এটাতে করে খাবো। দেখো হয়ে গেছে আমার চাটা একদম রেডি। তো ছেঁকে নিলেই খাওয়ার জন্য তৈরি। তবে আমি এই চাটা একটুখানি একটু উষ্ণ উষ্ণ অবস্থায় খেতে ভালো লাগে, বেশি গরমটা আমার পছন্দ না আর কি। এই দেখো চাটা, চায়ের কালারটা অনেক সুন্দর হয়েছে বলো। এরকম চা কিন্তু অনেক ভালো, অনেক ভালো। তুমি রেগুলার খেতে পারো, কোনো সাইড এফেক্টের ভয় নেই, নিশ্চিন্তেই খেতে পারো। একটু চাইলে কয়েকটা পুদিনা পাতা একটু এখানে দিয়ে দিতে পারো, এটা আবার এক্সট্রা ফ্লেভার যোগ করবে। দিয়ে দিলাম একটুখানি। দেখো রেডি আমার উপকারী।
চলো এবার চা।
খাই, দেখতে অনেক সুন্দর হয়েছে না? আর বানানো অনেক সোজা, সহজেই বানিয়ে ফেলা যায়। কতক্ষণ লাগে? 5 মিনিট তো লাগে নাই। আমি ছাদে গেছি, ছাদ থেকে নিয়ে এসেছি আর একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এবার বানিয়ে ফেলেছি। দেখো এবার এনজয় করা যায়, অনেক মজাদার চাটা। আমি এটা তো বসে বসে খুব মজা করে খাবো। আমি খেয়ে বলছি তোমাদেরকে কেমন টেস্ট, কিন্তু এটা অনেক উপকারী। আর আরেকটা কথা বলার আছে, যদি ফ্যাট বার্ন করতে চাও সেই ক্ষেত্রে এই চাটা তুমি সকালে খালি পেটে খাবা। আর যদি পিরিয়ডের সমস্যা, পেট ব্যথা, অনেক সময় তল পেটে ভীষণ চাকা ধরা ব্যথা হয়, তো ব্যথার ওষুধ তো খাওয়া যায় না। খুবই মজা, খুবই মজা, খুবই টেস্টি। আর পুদিনা পাতা দেওয়া আছে না, আবার ফ্রেশ একটা পুদিনা পাতা দিয়ে দিয়েছি, একটা অন্যরকম রিফ্রেশিং একটা টেস্ট আর অনেক সুন্দর একটা ফ্লেভার এসেছে। জিরাটারও একটা খুব ভালো ফ্লেভার। এমনিতে দেখবা যে যে কোনো রান্নায় যদি একটু জিরা দিয়ে দেওয়া যায় সেটা কিন্তু অনেক মজা হয়। জিরা দেখে কিন্তু ভেবো না যে খেতে মজা হবে না, কিন্তু জিরা দেওয়ার জন্য আরও বেশি মজা। এই চা অনেক উপকারী, ঘুম ভালো করার জন্য এই চা কিন্তু অত্যন্ত উপকারী। কখন খাবে জানো? ঘুম ভালো করার জন্য একটা উপায় বলে দিই। এটার সাথে না আমি যে জিরা দিয়েছি, জিরা না দিয়ে তুমি কি দিবা জানো? কলা আছে না, কলা একটুখানি কলা স্লাইস করে, পাকা কলা, যে কোনো সাগর কলা হতে পারে, তোমার যে কোনো চাপা কলা, যা হাতের কাছে থাকে, সবজি কলা, চাম্পা কলা, কোনো সমস্যা নেই। একটুখানি কলা এই চাটার মধ্যে দিয়ে দিবা জিরার বদলে। তুমি দেখবা যদি রাতে করে খাও না, ঘুমের আগে যদি খাও, একদম ডিনার টিনার করে পরে খাওয়া, খাওয়ার পরে জাস্ট একটুখানি হাঁটাচলা করবা, একটুখানি, মানে একদম খেয়ে খেয়ে শুয়ে পড়বা না, যেটা আমাদের খুব বাজে অভ্যাস, আমরা খেয়ে খেয়ে শুয়ে পড়ি, সেটা করা যাবে না। একটু হাঁটাচলা করলে তারপরে যদি শুতে যাও, দেখবা 5 মিনিট একটুখানি রিল্যাক্স, মোবাইল হাতে থাকা যাবে না, মোবাইল নিয়ে শুতে যাই আমরা, এটা বাজে অভ্যাস, আমারও মাঝে মাঝে হয়। তো মোবাইল ছাড়া শুতে যাবা। যাদের ঘুমের সমস্যা, যারা ওষুধ খেয়ে ঘুমাও, তুমি দেখো এইভাবে করে যদি তুমি ঘুমাতে যাও, 10 মিনিট ম্যাক্সিমাম সময় লাগবে, 5 থেকে 10 মিনিট, একদম বেবিদের মতো ঘুমিয়ে পড়বা। ভীষণ সুন্দর স্লিপটা হবে সারাদিন, একদম সারা দিনের ক্লান্তিটা তো ভালো, মানে ভালোভাবে রিল্যাক্স হয়ে যাবে, কারণ এটা তোমার মানসিক অবসাদও দূর করতে পারে, টেনশন দূর করতে পারে। ওই যে ঘুমোতে গেলে যেটা হয়, মাথার মধ্যে একটা কিছু ঢুকে যায় দেখবা, তখন ওইটা করে করে খায়, কোনোভাবে ঘুমটা হয় না। তো এই চায়ের সাথে কিন্তু মানসিক অবসাদটাও কিন্তু ঠিক হচ্ছে। আর এই চা কোলেস্টেরল ভালো করতে অনেক হেল্প করবে। আরেকটা কথা বলে দিই, যাদের তোমার হাইপার টেনশন আছে তারা এই চাটা খাও রেগুলার, একদম প্রতিদিনই খেতে পারো। আবার যাদের হাই প্রেশার আছে, হাই ব্লাড প্রেশারের রুগীরা তো একদম নিশ্চিন্তে খেতে পারে। তো দেখো একই চা কত ধরনের উপকারী এই চা আমরা তো খাবোই বলো। সহজ বানানো, সহজে দেখে দিলাম আপুর, একদম কঠিনভাবে বানিয়ে দেখাতে পারতাম, কিন্তু আমি ভীষণ সহজভাবে তোমাদেরকে বানিয়ে দিয়েছি, যেটা আমি নিজে তৈরি করি। আর এই চা তোমার জন্য কতটা উপকার করলো, তুমি কেমন ছিলে এই চা খেয়ে, তুমি কতটা বেটার ফিল করছো, এবং এটা কিন্তু ফ্যাট বার্ন করতে অনেক হেল্প করবে। ফ্যাট বার্ন করার জন্য এই চাটা কিন্তু খুবই উপকারী। জবা ফুল কি মাথায় দেওয়া যায়, চুলে দেওয়া যায়? চুলে দিলে কি সুন্দর লাগে কমেন্ট করে জানিও তো। আমি দিয়ে দিলাম, আমার মনে হয় ভালোই লাগে, ন্যাচারাল জিনিস সব কিছুই সুন্দর। তো বন্ধুরা আমার ভিডিও তোমাদের কেমন লাগছে, ভালো লাগছে কিনা কমেন্ট করে জানাবা। আর এরকম ভিডিও তোমাদের জন্য আমি নিয়ে আসি। ভিডিওগুলো বেশি বড় হচ্ছে না ছোট হচ্ছে নাকি আরেকটু বড় হলে ভালো হতো, সেটাও কমেন্ট করে জানিও। তোমাদের মতামত নিয়ে আমি পরবর্তী ভিডিও নিয়ে আসবো। ভালো থেকো বন্ধুরা, অনেক ভালো থেকো। Love you all, thanks for watching, tata. চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, Julia Azad beauty and blog.